আসসালামু আলাইকুম। আজকে নিয়ে এসেছি লেটেস্ট দুটা ডিজাইনের মধ্যে, একটা হচ্ছে শেরানি ডিজাইন পাকিস্তানি, আর একটা হচ্ছে এটাও পাকিস্তানি ডিজাইনের মধ্যে। দুটা ডিজাইন একদম লেটেস্ট। দেখেন ড্রেসটা এত সুন্দর, পুরো অল ওভার কাজ করা আছে। প্যানেলটা হেভি, খুবই গর্জিয়াস একটা প্যানেল। সালোয়ার থাকবে আড়াই গজের মধ্যে, সালোয়ার প্যানেল থাকবে, খুব সুন্দর একটা প্যানেল পেয়ে যাবেন। দেখেন ড্রেসের লুকটা দেখেন এত সুন্দর, সাড়ে পাঁচ হাত ওড়না পেয়ে যাবেন। এটা হচ্ছে শেরানি ডিজাইনের মধ্যে। ড্রেসের কাজ দেখেন, কোয়ালিটি দেখবেন, ড্রেসের কাপড় দেখবেন, ড্রেসের প্যানেল থাকবে এটা এত সুন্দর করে একটা প্যানেল দেওয়া আছে, পুরো ওড়না জুড়ে কাজ পেয়ে যাবেন। সামনের লুকটা দেখেন, এই হচ্ছে ফ্রন্ট সাইড, এই হচ্ছে ওড়না, ওড়না পেয়ে যাবেন পাঁচ হাতের মধ্যে অল ওভার সিকোয়েন্সের কাজ থাকবে। দেখেন খুবই সুন্দর, কালারগুলো এত সুন্দর, জোস একটা কালার। যাদের এই কালার পছন্দ তারা এই কালার নিতে পারেন। আমাদের ভিডিওটা হচ্ছে হোলসেল ভিডিও, আগে বলে রাখি এই ভিডিওটা হচ্ছে হোলসেল ভিডিও, যারা হোলসেল নেবেন তাদের জন্য। দেখেন ড্রেসটা এত সুন্দর, পুরো অল ওভার কাজ করা আছে, সিকোয়েন্সের সুতার কাজ করা আছে, জরি সুতার কাজ আছে। দেখেন প্যানেল, প্যানেলটা হেভি, খুবই গর্জিয়াস একটা প্যানেল, খুবই সুন্দর, একদম লেটেস্ট একটা কালেকশন। এটা হচ্ছে শেরওয়ানি ডিজাইন, এটাকে বলা হয় শেরওয়ানি ডিজাইন। এ হচ্ছে হাতা, হাতার কাপড়ে অল ওভার কাজ আছে। সালোয়ার থাকবে আড়াই গজের মধ্যে, সালোয়ার প্যানেল থাকবে, খুব সুন্দর একটা প্যানেল পেয়ে যাবেন। ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত অল ওভার। যারা হোলসেল নেবেন তাদের জন্য এই ভিডিওটা হোলসেল প্রাইস পড়বে অনলি ষোলোশো পঞ্চাশ টাকা। যারা হোলসেল নেবেন তাদের জন্য এই ভিডিও হোলসেল প্রাইস পড়বে অনলি ষোলোশো পঞ্চাশ টাকা। আর যারা খুচরা নেবেন অবশ্যই একটু বেশি দিতে হবে। এটা হচ্ছে শেরওয়ানি ডিজাইনের মধ্যে একদম লেটেস্ট একটা কালেকশন। এটার আরেকটা কালার হবে, এ দেখেন আরেকটা কালার, এই কালারটা আরো জোস। এটা হচ্ছে সি গ্রিন কালার, এটাকে সি গ্রিন বলে। খুবই জোস একটা কালার, অল ওভার কাজ করা। যারা একটু গর্জিয়াস ড্রেস চাচ্ছেন, পার্টি ড্রেস চাচ্ছেন, তারা এই ড্রেসগুলো নিতে পারেন। দেখেন ড্রেসের লুকটা দেখেন এত সুন্দর, অল ওভার কাজ থাকবে, পুরা ড্রেস জুড়ে অল ওভার কাজ থাকবে। ড্রেসের প্যানেলটা দেখেন এত সুন্দর, এত গর্জিয়াস একটা প্যানেল করা আছে। হাতার কাজ দেওয়া আছে, খুবই সুন্দর করে হাতায় কাজ দেওয়া আছে। প্যান্ট থাকবে, এ হচ্ছে প্যান্ট, প্যান্টে কাপড় থাকবে, সালোয়ারের কাপড় থাকবে, আর ওড়না থাকবে পাঁচ হাত, সাড়ে পাঁচ হাত ওড়না পেয়ে যাবেন। এটা হচ্ছে শেরওয়ানি ডিজাইনের মধ্যে খুবই সুন্দর একটা লেটেস্ট কালেকশন। হোলসেল প্রাইস পাবেন অনলি ষোলোশো পঞ্চাশ টাকা। আর যারা খুচরা নেবেন অবশ্যই একটু বেশি দিতে হবে। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এই ডিজাইনটা দেখেন খুবই গর্জিয়াস ড্রেস, এগুলো প্রত্যেকটা ড্রেস হচ্ছে গর্জিয়াস, খুবই সুন্দর। কাজ দেখেন, ড্রেসের কাজ দেখেন, কোয়ালিটি দেখবেন, ড্রেসের কাপড় দেখবেন, যাচাই বাছাই করে তারপরে ড্রেস অর্ডার করবেন। এ হচ্ছে ড্রেস, পুরো অল ওভার কাজ জুড়ে থাকবে, ড্রেসের প্যানেল থাকবে। এটা এত সুন্দর করে একটা প্যানেল দেওয়া আছে, ভিতরে ইনার কাপড় আলাদা ভাবে পেয়ে যাবেন। এ হচ্ছে ড্রেসের হাতা, হাতা খুব সুন্দর করে একটা প্যানেল দেওয়া আছে।
ড্রেসের প্যান্ট হচ্ছে এটা, ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত, সিকোয়েন্সের কাজ করা থাকবে, ওড়নাতে সিকোয়েন্স কাজ থাকবে, অল ওভার সিকোয়েন্স কাজ কাজ থাকবে। এ হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর ওড়না, পুরা ওড়না জুড়ে কাজ পেয়ে যাবেন। এটা হোলসেল পেয়ে যাবেন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। আর যারা খুচরা নেবেন অবশ্যই একটু বেশি দিতে হবে। আমাদের ভিডিওটা একটু ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন, তারপর অর্ডার করবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করে থাকি। এ হচ্ছে আরেকটা কালার, দেখেন এটা সুন্দর একটা কালার, দেখেন এত সুন্দর এক ড্রেস। সামনের লুকটা দেখেন, এ হচ্ছে ফ্রন্ট সাইড, পুরো অল ওভার কাজ করা আছে, হাতার কাপড় দেওয়া আছে, ফুল হাতা করতে পারবেন, সাথে একটা প্যানেল দেওয়া আছে। প্যান্ট পেয়ে যাবেন আড়াই গজের মধ্যে। এ হচ্ছে প্যান্ট, প্যান্টের কাপড়, ওড়না থাকবে পাঁচ হাত, খুবই সুন্দর একটা ওড়না। এ হচ্ছে দেখেন, এ হচ্ছে ওড়না, ওড়না পেয়ে যাবেন পাঁচ হাতের মধ্যে, অল ওভার সিকোয়েন্সের কাজ থাকবে। এগুলো লেন্থ পেয়ে যাবেন ফর্টি সিক্স থেকে ফর্টি সেভেন, বডি পেয়ে যাবেন ফিফটি সিক্স। যারা হোলসেল নেবেন তাদের জন্য প্রাইস পড়বে পনেরোশো পঞ্চাশ, আর যারা খুচরা নেবেন তারা একটু বেশি দিতে হবে।